খালার জীবনের কাহিনীর একটা গান শোনাবে আপনাদের, সবাই আপনারা শুনুন খালার মুখেই। খালা বলেন আপনার পছন্দের গান, জীবনের গান।
ওরে ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি, ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি, আজ আমি একা হয়ে গেছি, হারে আজ আমি একা হয়ে গেছি। যেখান থেকে এসেছিল সেখানেতে গেল, সেখান থেকে কেউ কোনোদিন আসে না তো ফিরে। ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি, ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি, আজ আমি একা হয়ে গেছি, হারে আজ আমি একা হয়ে গেছি। যেখান থেকে এসেছিল সেখানেতে গেল, সেখান থেকে কেউ কোনোদিন আসে না তো ফিরে। আরে বাকি জীবন কেমন করে কাটবে আমার এখন, আরে বাকি জীবন কেমন করে কাটবে আমার এখন। সাথী হয়ে চলে গেলে বলে গেল না যে, ওরে সাথী হয়ে চলে গেলে বলে গেলে না যে, ওরে ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি, আজ আমি একা হয়ে গেছি। ওরে ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি, ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি, আজ আমি একা হয়ে গেছি, হারে আজ আমি একা হয়ে গেছি। যেখান থেকে এসেছিল সেখানেতে গেল, সেখান থেকে কেউ কোনোদিন আসে না তো ফিরে। ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি, ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি, আজ আমি একা হয়ে গেছি, হারে আজ আমি একা হয়ে গেছি। যেখান থেকে এসেছিল সেখানেতে গেল, সেখান থেকে কেউ কোনোদিন আসে না তো ফিরে।